যেও না যেন বিবিকে যাই বলে, তার কথা মতো চলে বিবি ঘরের বাইরে যায় না। তার ছোট দুটি মাসুম ছেলে ঘরে থাকতে চায় না। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পায়, খেলা করেছে দুটি ভাই। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পায়, খেলা করেছে দুটি ভাই। ও গো ছোট ভাই তার পুকুরে পড়ে যায়। দুই ভাই খেলা করছে, করতে করতে পুকুরে একটা ভাই পুকুরে যখন পড়ে গিয়েছে, বড় ভাইটা তোলার চেষ্টা করেছে, তুলতে পারলো না। মায়ের কাছে ছুটে গিয়েছে, আম্মা জান আমার ছোট ভাইটা পুকুরে পড়ে গিয়েছে, মা তুমি একটু তাকে তোলো। মা জননী যেই ঘরের বাইরে যাবে, হঠাৎ করে স্বামীর কথা মনে পড়েছে, আহারে আমার জন্ম, আমার স্বামী তো ঘরের বাইরে যেতে বারণ বারণ করেছে, আমার কলিজার টুকরা সন্তানটাকে আমি কেমন ভাবে তুলবো। আহারে আম্মা জান জননী ঘরের জানালাখানা খুলে দিয়ে ছেলের মরণের দৃশ্যখানা দেখছে, আর চোখের পানিতে বুকটা ভেসে যাচ্ছে, তবুও বাইরে যেতে পারছে না, আর বাচ্চাটাকে পুকুর থেকে তুলতে পারছে না। কবি বলছে দেখুন, মা খবর পেয়ে দেখল চেয়ে ঘরের জানালা দিয়ে, তার ছোট ছেলে মরছে সেথায় হাবুডুবু খেয়ে। স্বামী তার বাইরে যেতে করে গেছে মানা, আর স্বামীর আদেশ না মানিলে রাগ করিবে রব্বানা। খোদার ভয়ে স্বামীর কথা ফেলতে পারি না, বাইরে যেতে পারি না। ও গো বাচ্চাটাকে তুলতে পারি না। স্বামী বাইরে যেতে বারণ করেছে, বাইরে যেতে পারছে না, আর বাচ্চাটাকে তুলতে পারছে না। স্বামীকে কতটা সেবা করে, স্বামীর কথা কতটা মেনে চলে এবং আল্লাহকে কতটা ভয় করে। আর আমাদের ঘরের ভাবিরা যদি, ভাইরা যদি বাজারে যায়, বলে যায় দিনকাল খারাপ, তুমি যেন ঘরের বাইরে যাবে না, সেই সময় যদি একটা শিয়াল এসে ওই ভাবির মুরগি কিংবা হাঁস টেনে নিয়ে যায়, বা ভাবি ঘরে থাকবে? কোমরে কায়দা করে আসলটা গুজে নিয়ে আর শিয়াল মুরগি নিয়ে জঙ্গলে যত দূরে ছুটবে, আমার ভাবিও তত দূরে ছুটবে। আমার ডোবের থেকে মুরগি নিয়ে তুমি হজম করবা? হ্যাঁ, তুমি জানো না এই গ্রামের সব থেকে ঝগড়ায় ফার্স্ট আমি, কেউ ঝগড়া করে পারে না, তুমি মুরগি আমার হজম করবো, মুরগি কেড়ে তো আমি ভাত রান্না করবো, বুঝতে পারেননি? তো এই এলাকার ভাবিরা খুব ভালো, এরা রাত্রের বেলা শোবার সময় মাথার চুলটাকে নিয়ে বালিশের উপরে বিছিয়ে দেয়, সারা রাত স্বামীর মাথা টিপে দেয়, এরা ঘুমায় না, এরা খুব ভালো। তাই সেই মা জননী তখন কি করছে দেখুন, মা কিছু না করতে পেরে নামাজ পাটি ফেলে, আর নফল নামাজ পড়ে কাঁদে হাত খানা ডোলে, পুকুরে ডুবে মারা গেছে আমার ছোট ছেলে। আর আল্লাহ আমি বলবো কি আর স্বামী ঘরে এলে, বড় ভালোবাসে তো ওগো তার দুটি ছেলেকে, কি বলবো স্বামীকে আল্লাহ একটু বলে দাও না আমাকে। স্বামী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্বামী আমার স্বামী এদিকে দেখো ভাই, আমার দিকে, লুক এট মি। হ্যাঁ, তো স্বামীকে সেই সময় আমার স্বামী দুটো সন্তানকে বড় ভালোবাসে। স্বামী যখন বাড়ি এসে জিজ্ঞাসা করবে, আমি সেই সময় কেমন করে বলবো তোমার একটা ছেলে মারা গিয়েছে। তো যখন মারা গিয়েছে মা কিছু না করতে পেরে নামাজের পাটি ফেলে দূরে কাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করছে। আর আমাদের যদি একটা ছাগল কিংবা একটা গরু মরে যায় বা কি বলবে বলেন তিনি? বলে আল্লাহর কি চোখ টোক নেই নাকি? হ্যাঁ, এত লোকের ছাগল গরু রেস কারোরটা দেখতে পাই না, আমারটা দেখতে আমি গরিব মানুষ, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে ওইরকম আল্লাহ যেটা পরীক্ষা নেয় আমাদেরকে, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ পরীক্ষা নেয়। সারাদিন পরে জঙ্গল থেকে যখন স্বামী কষ্ট করে কাজ করে ঘরে ফিরছে, সেই সময় কবি কি বলছে দেখুন।
সারাদিন পরে ফিরিল ঘরে প্রাণের স্বামী যখন, আর স্বামীর সেবা করেছে বিবি হাসি মুখে তখন।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। তো সারাদিন পরে যখন স্বামী জঙ্গল থেকে ঘরে ফিরেছে, তো স্বামী কষ্ট করে ঘরে ফিরেছে, এই সময় মা জননী সন্তান মারা যাওয়ার যন্ত্রণাটাকে বুকে পাথর দিয়ে চেপে রেখে দিয়ে আগে স্বামীকে সেবা করছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। জানে স্বামী কাজ করে কষ্ট করে ঘরে ফিরেছে, এই মুহূর্তে যদি আমি সন্তান মারা যাবার সংবাদটা স্বামীর কানে তুলি, আহারে একে তো কষ্ট করে ঘরে ফিরেছে, আরো কষ্ট পাবে, আগে স্বামীকে হাসি মুখে সেবা করে নিচ্ছে। আর এই দুপুরে গরমে গরমের সময় দুপুরে রৌদ্রে যদি রান্না করতে করতে কপাল দিয়ে ঘাম বার হচ্ছে, আর ভাইরা যদি বাজার থেকে বাড়ি এসে একবার ছাড়া তিনবার পানি চাই, কি বলবে বলেন তিনি ভাই? হ্যাঁ, বলে তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে? হ্যাঁ, কলসি পানি কলসিতে পানি ঢেলে খেতে পারছো না? হ্যাঁ, যত জ্বালা কি সব আমার? হ্যাঁ, এরকম বলবে না বাপ? হ্যাঁ, তো এই এলাকার ভাবিগুলো সব পানির গ্লাস নিয়ে চুপটি মেরে দাঁড়িয়ে থাকে দরজার ধারে, আর ঘড়ি দেখে কখন আমার স্বামী বাড়ি আসবে, চুলির মুঠি ধরবার গালে তুলে পানি খাওয়াবে। এটা খুব ভালো, যা বলছি আমাদের ওইদিকে বাপ বলছে দেখুন।
সারাদিন পরে ফিরিল ঘরে প্রাণের স্বামী যখন, আর স্বামীর সেবা করেছে বিবি হাসি মুখে তখন। বিবির কাছে স্বামী যখন ছেলের খবর নিল, আর দুপুরে কেঁদে বিবি তখন বলিতে লাগিল, কি বলছে? কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, তোমার ছোট ছেলে দাফন করতে হবে।
আজকে তাকে।
স্বামী বাজারে চলে যাও, কাফন কিনে আনো, আমার ছোট আপনার ছোট্ট ছেলেটা মারা গিয়েছে, তাকে দাফন করতে হবে। স্বামী সেই সময় বলছে, আমার সেই মরা ছেলেটা কোথায় রাখা আছে? কেমন স্বামী দেখেছেন? যেমন স্বামী তেমন তার স্ত্রী, স্বামী যেমন তেমন তার স্ত্রী। আমরা যেরকম হাঁড়ি বাপ, আমাদের বউগুলো হয়েছে সেরকম সরা। আমরা যদি এক কিলো গোস্ত কিনে দিয়ে যাই বাড়িতে, বলে এই দেখ আমি কাজে যাচ্ছি, অনেকদিন গোস্ত খাওয়া হয় না, আর এই গোস্ত দিয়ে যাচ্ছি, এই গোস্তটা কায়দা করে রান্না করে রাখবি, বাড়িতে এসে কায়দা করে খাবো, দুজনা জমিয়ে খাবো। বাড়িতে এসে দেখছে শুধু আলুর তরকারি। কিসের তরকারি? আলুর তরকারি। হ্যাঁ, এরকম সাড়া না দিলে ভাল লাগে তো, শুধু আলুর তরকারি। বলে হ্যাঁ এই অবস্থা কেন? বলে এ দেখেন আপনি না সেই যে গোস্তটা কিনে দিয়ে গিয়েছিলেন, ওই গোস্তটা ওই গোস্তটা একটা কুকুরে এসে নিয়ে চলে গেছে। সেই সময় গোস্ত কুকুরে নিয়ে চলে গেছে, পয়সা আয় করতে হয় না, তোমার বাপকে দিয়ে গেছে বলে থমনায় হাইব্রিড ঘুষি তিন চারটে ঝেড়ে দিল। হ্যাঁ, নাক টাক বেঁকে গেল। পরে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রাবু তোর নাকে নাক ফুলেস কেন? বলে আর বলিস না, আমার কাছে ওলা উঠো থমনায় ঘুষি ঝেড়েছে। বুঝতে পারেননি? হ্যাঁ, তা আমাদের এই রকম অবস্থা। সেই সময় সারাদিন পরে জঙ্গল থেকে যখন স্বামী ঘরে ফিরেছে, কি বলছে দেখুন।
স্বামী বলে ছেলে আমার কখন মারা গেছে, আর বলো আমার মরা ছেলে কোথায় রাখা আছে। বিবি সঙ্গে করে নিয়ে স্বামী পুকুর ঘাটে গেল, ছেলে ওই পানিতে পড়ে আছে, ইশারায় দেখিয়ে দিল।
তোমার ছেলে ওই পুকুরের পানিতে পড়ে আছে। যখন দেখিয়ে দিল, স্বামী পুকুরের দিকে অবাক হয়ে গেছে। কেমন?
হতাশ হয়ে দেখিল স্বামী শ্মশানের ঘাটে বসে, ছেলে ফুল নিয়ে ওই করছে খেলা, আর মিটি মিটি হাসে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। হতাশ হয়ে দেখিল স্বামী শ্মশানের ঘাটে বসে, ছেলে ফুল নিয়ে ওই করছে খেলা, আর মিটি মিটি হাসে। পিতা জড়িয়ে বুকে ছেলের মুখে চুমা দিয়ে কয়, বিবি দেখালে কেন ভয়, ও গো এই তো সোনা আছে দুনিয়ায়।
বিবি তুমি কি আমার সঙ্গে মিথ্যা কথা বলেছো না আমাকে ভয় দেখিয়েছো? সোনার মানিক আমার কলিজার টুকরা, এই তো ছেলে বেঁচে আছে। সেই সময় বিবিকে বলছে, আমি খোদাকে সাক্ষী রেখে বলছি, আমার এই ছেলেটা মারা গিয়েছে, কিন্তু কেমন ভাবে জিন্দা হয় আমি মা তো বুঝতে পারছি না। শেষ কথায় কবি বলছে দেখুন,
বিবি বলে কি হলো আমার মুর্দা ছেলে চিন্তা হলো কি করে বলো না, স্বপ্নে তার জানিয়ে দিল শোনো মহিলা, তোমার মুর্দা ছেলে বাঁচিয়েছি আমি মাবুদ আল্লাহ।
আরেকটু জোরে হোক না। কেন?
তুমি স্বামীর আদেশ মেনেছিলে, করেছিলে আমার ভয়, তাই আমি দয়াময়। তুমি স্বামীর আদেশ মেনেছিলে, করেছিলে আমার ভয়, তাই আমি দয়াময়। দয়া করেছি গো বিপদের সময়।
তুমি তোমার স্বামীর আদেশ মেনেছিলে, আমি আল্লাহ আমাকে ভয় করেছিলে, তার কারণে আমি আল্লাহ এই বিপদ থেকে তোমাকে উদ্ধার করেছি। জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমাদের এত দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করে না কেন? কারণ যে কড়াই মাছ ভেজে খাই ওই কড়াই স্বামীর মাথা ভেজে খাই, আল্লাহ কি করে দোয়া কবুল করবে বলেন দিনি? হ্যাঁ, আমার মায়েরা মনে মনে করতেছে কি গাল যে দিচ্ছে। আমি কিন্তু আপনাদের বলিনি, বলো যা বলেছি আমাদের ওই দিকের কথা, আপনারা খুব ভালো। চলেন, অনেক এক এমনিতে সাড়ে এগারোটা বেজে গেছে, আর শেষ কালাম একটি পরিবেশন করছি ভাই।